রস সংগ্রহের জন্য গাছেরা ঠিক যেভাবে গাছ কাটে, আপনারা দেখতে পাচ্ছেন অপরিচ্ছন্ন একটি গাছ যা এর আগে কাটা হয়নি। এর আগে কি কাটা হয়েছে কাকা?
না না,
এই প্রথমবার। কত বয়স হবে গাছটার?
পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। আপনি যে গাছ কাটেন, আপনার মানে কত বছর এখন বয়স?
আমার বয়স তিয়াত্তর বছর।
তিয়াত্তর বছর। এই গাছ কাটার প্রতি আপনার অভিজ্ঞ কত বছর?
এই পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চাশ বান্ন তিপ্পান্ন বছর বয়স।
ওরে বাবা, তাহলে তো আপনি প্রফেশনাল একজন গাছি।
আলহামদুলিল্লাহ
ঠিক আছে। কাকি কি বেঁচে আছে?
আছে।
ও,
কাকি বেঁচে আছে, মা বেঁচে আছে।
আপনার আম্মাও বেঁচে আছে, তাহলে তার বয়সটা মানে একশো প্লাস,
হ্যাঁ, একশো পার হয়ে গেছে।
একশো পার হয়ে গেছে। তো একজন অভিজ্ঞ ম্যানের কাছ থেকে আপনাদের দেখাবো কিভাবে রস সংগ্রহের জন্য গাছেরা গাছ কাটে।
আমার চাইতেও ভালো।
তো দেখতে পাচ্ছেন অলরেডি কাটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, একেবারে প্রথমবার এই গাছে কাটা হবে। আচ্ছা, আপনারা কি গাছ দেখলে বলতে পারেন কোন গাছে রস হবে?
হ্যাঁ হ্যাঁ বলতে পারি।
বলতে পারেন? এটা কি মনে হয়?
এটা রস কম হবে, এটা এটা রস বেশি হবে, ওইটাই কম হবে। আমি যেটা তুলে আস, এই এই গাছটা আবার রস বেশি হবে।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কম হবে, পাশেরটা বেশি হবে।
হ্যাঁ বেশি হবে।
আচ্ছা, এই যে আপনি গাছ কাটতেছেন, এখানে তো অনেক গাছ দেখলাম কাটতেছেন, এখানে কতগুলো গাছ আছে?
এই আটশো গাছ আছে।
আটশো গাছ। একা কাটবেন?
না, চারজনা মিলে কাটবো।
চারজন মিলে কাটবেন? আচ্ছা, এই যে যে গাছ কাটেন, যে মহাজনের কাছ থেকে আপনি গাছ না নিচ্ছেন আর কি, তাদের কি দেওয়া লাগে?
টাকা দেওয়া লাগে
মানে কত টাকা দিয়ে নিচ্ছেন আর কি?
পাঁচশো টাকা করে মাথা,
মানে এক এই যে ছয় মাস গাছ কাটবেন তার জন্য পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। হ্যাঁ,
এখানে প্রায় আটশো গাছ, আটশো গুণ পাঁচশো, আট গুণ পাঁচ, প্রায় চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকাটা গাছ কিনছেন।
হ্যাঁ কিনছি।
চিলা কত করে বিক্রি করবেন?
এই আড়াইশো টাকা তিনশো টাকা
তাতে করে কি আপনার চার লক্ষ টাকা তো উঠবে?
উঠবে, উঠে যাবে, উঠে যাবে।
উঠে যাবে, তাই না? আপনি রস বিক্রি করেন, তারপরে পাটালিও বিক্রি করেন।
পাটালু বিক্রি করে
আচ্ছা, তো আপনাদের কিন্তু প্রথমে যেটা বলছি আসলে তার থেকেও বেশি কিছু।
বেশি বিক্রি হবে।
উনি একেবারে অভিজ্ঞ একজন মানুষ, যার যন্ত্রটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে কি দিয়ে উনি কাটতেছে। দেখেন, অভিজ্ঞ ম্যানের কাছ থেকে আপনাদের দেখাচ্ছি কিভাবে রস সংগ্রহের জন্য গাছিরা গাছ কাটে। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, যে দড়িটার সাথে ঝুলে আছেন ওইটাকে কি বলেন?
দড়ি কই,
দড়ি বলেন। আর মাজা ওই যে রাবার বাঁধা, ওইটাকে কি বলেন?
ওটা কুলাস কই,
কুলাস,
ওটা চামড়ার কুলাস,
চামড়ার কুলাস। আর পিছনে ওই যে বাঁশের চটা দিয়ে বানানো
ওটা কই ঠোঙা কই ঠোঙা।
ঠোঙা। আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গাছ কাটা হচ্ছে। আচ্ছা, যে পোস্টটা দিচ্ছেন বা যে কাটতেছেন, এরপরে কদিন পর এখান থেকে রস